আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, হে দয়াময়, হে করুণাময়, হে রহমত ভাণ্ডার, আজকের এই জুম্মার বরকতময় দিনে আমি অসহায় হয়ে তোমার দরবারে হাত তুলেছি। আমার প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস তুমি কবুল করে নাও। হে আল্লাহ, আমার প্রিয় মা বাবার জন্য রহমত বর্ষণ করো, তাদের জীবনকে নেক হায়াতে ভরিয়ে দাও। যারা ইহলোক ছেড়ে চলে গেছেন তাদের কবরে নূর দান করো, তাদের ভুল ত্রুটি মাফ করে দাও, তাদের কর্মগুলো কবুল করো, আর তাদেরকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকামে উঠিয়ে দাও। আল্লাহুম্মাগফিরলি ওয়ালিদাই ওয়ারহামহুমা কামা রব্বাইয়া।
হে রব্বুল আলামিন, আমার আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করো, তাদের রুহকে শান্তি দাও, কেয়ামতের ভয়াবহতা তাদের জন্য সহজ করে দাও। আল্লাহুম্মা ইজ আল কুবুরুহুম রওদাতাম মিন রিয়াজিল Jannah. হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমার গুনাহগুলোকে সমুদ্রের ফেনার মতো হলেও তুমি ক্ষমা করে দাও। আমাকে ইসলামী পথে স্থির রাখো, আমার অন্তরকে শক্ত করো, যেন শুধু তোমার জন্যই বাঁচতে পারি। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়াগফিরলানা। হে আল্লাহ, আমার কলিজার টুকরো আয়েশা সিদ্দিকাকে নেক হায়াত দাও, তাকে সুস্থতা দাও, তাকে হিফাজত করো সব বিপদ মুসিবত থেকে, তাকে দিন ও দুনিয়ার কল্যাণ দাও আর তাকে সৎকর্মে সফল করো। আল্লাহুম্মা হিফজ হাবি হিফজিকা ওয়াজ আলহামিনা সালিহাত। হে করুণাময়, আমার বন্ধুবান্ধব যারা এখনও জীবিত আছে তাদেরকেও নেক হায়াত দাও, তাদের অন্তরকে ইমানের আলোয় ভরিয়ে দাও, তাদের পরিবারকে রহমতের ছায়ায় রাখো, তাদের শেষ নিঃশ্বাস যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
হে ক্ষমাশীল আল্লাহ, আমাদের এমন কোনো কাজ করতে দিও না যা আমাদের প্রিয়জনদের কষ্ট দেবে। আমাদেরকে সবসময় সঠিক পথে রাখো। বিপদের সময় আমাদের জন্য রহমতের দরজা খুলে দাও। আমাদের দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর করে দাও। হে আল্লাহ, আমাদের চোখে আজ যে অশ্রু ঝরছে, এ অশ্রুকে কবুল করো। এ অশ্রু হোক তওবার, এ অশ্রু হোক মাগফিরাতের। এ অশ্রুর বদলায় তুমি আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস লিখে দাও। হে রব্বুল আলামিন, তুমি জানো আমাদের অন্তরের কথা, আমাদের দুঃখ কষ্ট, আমাদের দুর্বলতা। তুমি আমাদেরকে ক্ষমা করো। তুমি আমাদেরকে তোমার প্রিয় বান্দা বানাও। আমাদের জীবন ও মৃত্যু যেন হয় শুধু তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন।